এর পরেও মিথ্যে বলতে হবে, নাহলে আরো তেরো বছর টিকবে না। নিউজও হয়ে গেছে, চামড়াটা খুব সুন্দর।
চুপিসারে বিয়ে করলেন অঙ্কুশ ঐন্দ্রিলা, ভাইরাল হলো সেই বিয়ের ছবি। জেনে নিন সত্যিটা কি। দীর্ঘদিন ধরে সম্পর্কে ছিলেন অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। সকলের মনে প্রশ্ন ছিল তারা কবে বিয়ে করবেন। এই সকলের প্রশ্নের মিলল উত্তর। ভাইরাল হলো নবদম্পতির ছবি। ঐন্দ্রিলার পরনে ছিল কমলা ও গোলাপি সুতোর কাজের বেনারসি, সঙ্গে লাল রঙের ব্লাউজ। ওড়নায় জরির বুনটে লেখা অঙ্কুশ ঐন্দ্রিলা। আর অঙ্কুশ পরেছিলেন সুতোর কাজ করা হালকা গোলাপি রঙের পাঞ্জাবি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে পানপাতায় ঢাকা মুখ ঐন্দ্রিলার। তারপরে চোখ রেখে বাকি জীবনটাও একসঙ্গে কাটানোর অঙ্গীকার নিচ্ছেন এই জুটি। তবে কি কাউকে না জানিয়ে গোপনেই বিয়ে করলেন তারা? জানা যাচ্ছে এই সাজ বিয়ের দিনের নয়, পোশাক শিল্পীর জন্য এক বিজ্ঞাপনী শুটের জন্য সেজেছেন তারা। এভাবেই সকলকে বোকা বানিয়েছেন অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন।
এর পরেও মিথ্যে বলতে হবে, নাহলে আরো তেরো বছর টিকবে না।
শুধু বিয়ে নয়, বউ ভাতের ছবিও দেখা গিয়েছে, যা দেখে অনেকে মনে করছেন গোপনেই বিয়ে করেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। আবার কেউ বলছেন তারা ঠিকই বিয়ে করেছেন কিন্তু কাউকে জানাচ্ছেন না। তবে তাদের পোস্ট থেকে বোঝাই যাচ্ছে তারা কোনো কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে এমন কাণ্ড ঘটিয়ে দর্শকদের বোকা বানাচ্ছেন আর মজা নিচ্ছেন দুজনেই। গত চোদ্দ বছর একসঙ্গে আছেন তারা। কদিন ধরেই বলছে সম্পর্কে নতুন মোড় আসবে, বিয়ে করবেন তারা। সে শুনে সকল ভক্তরাও আশা করেছিলেন, কিন্তু বাস্তবে হলো ভিন্ন। আপাতত বিজ্ঞাপনের জন্য এমন বরকনে সাজলেন তারা। এদিকে বর্তমানে একসঙ্গে ছবিও করেছেন অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। ম্যাজিক মির্জার মতো ছবিতে দেখা গিয়েছে তাদের। সে যাই হোক, দুজনেই চুটিয়ে কাজ করে চলছেন। ছোট পর্দা থেকে বড় পর্দায় নাম করেছেন ঐন্দ্রিলা। তেমনই ব্যক্তিগত জীবন নিয়ে তো সবসময় খবরে থাকেন। এবার ভাইরাল হলো তাদের বিয়ের লুক। বরকনে সেজে ফের সকলকে চমকে দিলেন অভিনেতা অঙ্কুশ হাজরা ও অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। তবে বিয়ের ঘটনাটি সম্পূর্ণই মিথ্যে।